আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চিংড়ি মাছের বড়া তৈরি করব। বড়া তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি ছোট চিংড়ি মাছ, নিয়েছি চারটা পেঁয়াজ, রসুন এবং আদা। পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আদা রসুন থেতো করে নিয়েছি। এখন চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, যাতে চিংড়ি মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেল দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে, এই তো এইভাবে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভাজা শেষ হয়ে গেলে আমি চিংড়ি মাছটাকে শিলপাটায় বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, থেতো করে রাখা আদা, রসুন, দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, অল্প একটু ময়দা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা পরে স্বাদ মতো দেব। এখন সবগুলো উপাদান একসাথে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানোর আগে আমি এর সাথে দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো শেষ হয়ে গেলে এখন কড়াই গরম করে কড়াইতে দিয়ে নেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছের মিশ্রণটাকে এভাবে গোল গোল করে কড়াইতে দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। উল্টে দিয়ে দুপাশে ভালোভাবে ভেজে নেব।
উল্টে পাল্টে দুপাশ ভালোভাবে ভেজে নেব। এরকম দুপাশে লাল লাল হয়ে এলে এই সময় আঁচটা মিডিয়াম রাখবো। আঁচটা মিডিয়াম রেখে আমি ভাজাটা শেষ করব। ভাজা শেষ হয়ে গেলে এরকম লাল লাল যখন হয়ে আসবে তখন নামিয়ে পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে কিংবা পোলাও এর সাথে খেতে খুবই মজা। এই তো আমার তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের বড়া।